Hello guys, welcome to my channel Laskar Vlogger new vlog video. আপোনালোকক দেখাইছোঁ cut to cut direct telecast. আসসালামু আলাইকুম দর্শক, তো আমি আজকে উপস্থিত আছি আমার ভক্তডবা যুব মহোৎসব। এখানে পঞ্চম পাটিক যুব মহোৎসব, এখানে নাকি এইখান মঞ্চতে আজকে দেখতে পারবেন ৬। ডিসেম্বর। এখানে আসবেন র্যাপ গান গাওয়ার জন্য এক দাদা, দাদার নামটা আছে কি? পাষাণ আলী দাদা আর তার ভাতিজা কিন্তু এসে এই মঞ্চয় আপনাদের দেখাবেন পঞ্চম পাটিক যুব মহোৎসব। এইখানে মঞ্চ দেখতে পারবেন পাষাণ আলী তার ভাতিজা। তো আমরা এসে গেছি, দাদার ফ্রেন্ডরা কিছু কথা বলবেন তার নিয়ে। দাদা এর বিষয়ে কি বলেন? দাদা আমার এখানে কিন্তু উপস্থিত আছেন। দাদা ফ্রেন্ড বলে দাবি করছেন এবং তার ফ্রেন্ডই, কিন্তু এমন ফ্রেন্ড আমরা কোথাও যেয়ে দেখি নাই। তো দাদারে নিমন্ত্রণ করে আনছেন কারা, আর এখানে এসে আপনাদের মাঝে উপভোগ করে দেখাবেন র্যাপ গান গেয়ে দাদা পাষাণ আলী তার ভাতিজা। তো দাদা এর বিষয় আপনাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু জানাবেন, কি জানা এর বিষয় দাদা বলুন।
আসসালামু আলাইকুম, নমস্কাৰ। আপোনালোকে কেনে আছে? আৰু আশা কৰোঁ ভালে আছে আৰু ময়ো ভালে আছোঁ। আমাৰ ভক্তডোবা যুৱ মহোৎসৱ ৬। ডিসেম্বর মানে আজি 2024। আজি আহি আছে আমাৰ মাজত সকলোৰে জনপ্ৰিয় ৰেপাৰ পাষাণ আলী
আর তার ভাতিজা।
তো পাষাণ আলী দাদা আৰু তাৰ ভাতিজাই আহি আছে আমাৰ মাজত আজি। আপোনালোকে সকলোৱে উপস্থিত থাকিব আৰু এই ৰেপ গানৰ অনুষ্ঠানখন আপোনালোকে উপভোগ কৰিব সুস্থ সহকাৰে। তো মই এইখিনিতে আমাৰ বক্তব্যখন সামৰণি দিলোঁ, ধন্যবাদ। মোৰ নাম মকিবুল ইছলাম, মোৰ ঘৰ পিঠাদিপাম।
কোন ক্লাছত পঢ়ি আছে?
মই ক্লাছ 8ত পঢ়ি আছোঁ।
তো আপনি ফ্রেন্ড হয় না?
মই পাষাণ দাৰ লগত ভাই হিচাপে এনেকৈ পৰিচিত।
পরিচিত। হয়। তো দাদাক মই ধন্যবাদ জানাইছোঁ। পিঠাদির পামৰ দাদাই কিন্তু নিমন্ত্রণ জানাচ্ছেন এবং তার ভিডিও কমেন্ট শেয়ার ফলো করে দেবেন এবং সবাই দেখার জন্য চেষ্টা করে দেবেন। আর ৬। ডিসেম্বর এখানে পাষাণ আলী তার ভাতিজা কিন্তু এসে আপনাদের এখানে দেখাবেন মঞ্চ এবং রেপ গান গেয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক।